বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের একত্রিশ অধ্যায়ের প্রথম অংশ। একত্রিশ অধ্যায় সামশিব ইলগোয়া অর্থ একত্রিশ অধ্যায়। ফোকজাং গোয়া খংমু থেদু। ফোকজাং মানে হচ্ছে পোশাক পরিচ্ছদ, তাহলে ফোকজাং অর্থ পোশাক, গোয়া অর্থ এবং, খুনমু মানে কাজের, থেদো আচরণ বা মনোভাব, অর্থাৎ পোশাক এবং কাজের মনোভাব। আমরা ছবিতে দেখতেছি দুইজন লোক ইউনিফর্ম পরিহিত অবস্থায় কথা বলতেছে, এই যে কাজের পোশাক পরে আছে। ছেলেটা বলতেছে হাংসাং সব সময়, সংশীল হাগে মানে আন্তরিকতার সাথে, ইল হেস কাজ করার কারণে, এই যে ইল হাদা অর্থ কাজ করা আর স অর্থ কারণে, ইল হেস কাজ করার কারণে, ছাম অর্থ খুব, ছোঁয়ায় ভালো, মানে সব সময় আন্তরিকতার সাথে কাজ করার কারণে খুবই ভালো লাগে। তখন এই যে অন্য ছেলেটা বলতেছে খামসা হামনিদা মানে ধন্যবাদ, খামসা হামনিদা মানে ধন্যবাদ। আফুরদো মানে ভবিষ্যতেও, এই যে আফুরো মানে সামনে বা ভবিষ্যতে, আর দো মানে হচ্ছে ও, তাহলে আফুরদো মানে ভবিষ্যতেও, ইয়ল সিমি মানে মনোযোগের সাথে, হালগেয় করব, অর্থাৎ ভবিষ্যতেও মনোযোগের সাথে কাজ করব। মুনফ মানে ব্যাকরণ, আফুইদা এবং অফুইদা, আরেকটা হচ্ছে খে। ওহুই শব্দকোষ, ফোকজাং মানে পোশাক, খোয়ালিয়ন সম্পর্কিত, ওহুই শব্দকোষ পোশাক সম্পর্কিত শব্দকোষ। আরেকটা হচ্ছে থেদো মানে মনোভাব বা আচরণ, খোয়ালিয়ন সম্পর্কিত, ওহুই শব্দকোষ। থেদো খোয়ালিয়ন ওহুই মানে আচরণ সম্পর্কিত শব্দকোষ অথবা মনোভাব সম্পর্কিত শব্দকোষ। মুনহুয়া ছংবো সংস্কৃতি এবং তথ্য। ছিকচাং মানে কর্মস্থল, নিয়ত ভিতরে, অন অত ভাষা, ইয়জলত শিষ্টাচার মানে আপনি কিভাবে কর্মস্থলে কথা বলবেন সেই সম্পর্কে শিষ্টাচার। হাকসুপ মুখফিয় অধ্যয়নের উদ্দেশ্য। খুনমু মানে কাজের, ফোকজাঙে পোশাক, থেহে সম্পর্কে, মালহাল সুইদা কথা বলতে পারা। খুনমু ফোকজাঙে থেহে মালহাল সুইদা মানে কাজের পোশাক সম্পর্কে কথা বলতে পারা। খুনমু কাজের, থেদুয়ে আচরণ, থেহে সম্পর্কে, মালহাল সুইদা কথা বলতে পারা, অর্থাৎ কাজের পোশাক সম্পর্কে আপনি কথা বলতে পারবেন এবং কাজের মনোভাব বা আচরণ নিয়েও আপনি কথা বলতে পারবেন এই অধ্যায় অধ্যয়নের মাধ্যমে। ওহুই ইল শব্দকোষ এক, ফোকজাং অর্থ পোশাক, খোয়ালিয়ন সম্পর্কিত, ওহুই শব্দকোষ। ছাকবুক, এই যে বিউপের পরে যদি বিউপ থাকে তখন এটা সাং হয়ে যায়, তাহলে এটা হবে ছাকপুক মানে কাজের পোশাক। ইউনিফর্ম, এটাও কাজের পোশাক অর্থ ইউনিফর্ম। ছজাং মানে ফর্মাল পোশাক, অর্থাৎ আমরা সাধারণত যে পোশাকগুলি পরি সেটা হচ্ছে ফর্মাল পোশাক, মানে অফিস আদালতের বাইরে যে পোশাকটা পরেন সেটাই ফর্মাল পোশাক। ইয়াংবোক মানে হচ্ছে স্যুট বা ব্লেজার। খারা ইবদা মানে পরিবর্তন করে পরা, খারা ইবদা মানে পরিবর্তন করে পরা। ফদ্দা তো খোলা, এই যে কাজের পোশাক পরেছিল সেটা খুলে ফেলতেছে, তাহলে ফদ্দা তো খোলা। থানসুরুল ছাপগুদা, থানসুরুল ছামগুদা মানে বোতাম লাগানো, থানসু অর্থ বোতাম আর ছামগু মানে হচ্ছে লাগানো, বোতাম লাগানো। থানসুরুল ফুলদা মানে বোতাম খোলা, এই যে থানসু তো বোতাম আর ফুলদা তো খোলা। থানসুরুল ফুলদা মানে বোতাম খোলা। জিফরুল মানে জিফার, এই যে চেইন আমরা যেটা বলি সেটা হচ্ছে জিফ মানে জিপার। উল্লিদা তোলা, জিফার তোলা মানে জিফার লাগানো। জিফরুল নেরিদা মানে জিপার নামানো মানে জিপার খোলা। নেক থাইরুল মেদা মানে টাই বাঁধা, এই যে নেক থাই মানে টাই, মেদা অর্থ পরা বা বাঁধা মানে টাই বাঁধা। নেকথাইরুল ফুলদা টাই খোলা, নেকথাইরুল ফুলদা মানে টাই খোলা। থানজং হাদা মানে পরিপাটি হওয়া, থানজং হাদা অর্থ পরিপাটি হওয়া। সে, সে অর্থ নতুন, এ জন মানে অতীত আগের। খুরদ্দা মানে সেটাই। ছাকফ হাদা মানে কাজ করা, ছাকফ হাদা অর্থ কাজ করা। আঞ্জন হাদা মানে নিরাপদ, আঞ্জন হাদা মানে নিরাপদ হওয়া বা সেফটি থাকা। ইকসুক হে জিদা মানে ঘনিষ্ঠ হয়ে যাওয়া, ইকসুক হে জিদা ঘনিষ্ঠ হয়ে যাওয়া। খোয়ান গিয়ে ইতনুন মানে সম্পর্ক আছে, খতকিরি বিষয়বস্তুর সাথে, ইয়নগিয়ল হাসেও কানেক্ট করুন বা সংযুক্ত করুন, অর্থাৎ আপনার এই ছবি দেখে যেটার সাথে সম্পর্ক আছে সেটা কানেক্ট করবেন। এই যে এটা হচ্ছে কি জিপার লাগাচ্ছে, তাহলে এটা হচ্ছে জিপার, জিপার হচ্ছে এই তো এখানে আছে জিফরুল মানে জিপার উল্লিয়সয় তুলেছিল, জিপার তুলেছিল, এই যে জিপারটা তোলা। তারপরে দেখেন এখানে হচ্ছে বোতামগুলি খোলা, তাহলে এটা হবে থানসুরুল ফুরসয় মানে বোতাম খোলা ছিল। থানসু তো বোতাম আর ফুরসয় মানে খোলা ছিল। এখানে দেখেন টাই পরা আছে, তাহলে এটা হবে নেকথাইরুল মেসয় মানে টাই পরা ছিল। এবার দেখেন বোতামগুলি লাগানো, তাহলে এটা হবে থানসুরুল বোতাম ছামখাসয় লাগানো ছিল, বোতাম লাগানো ছিল। মুনফপ ইল ব্যাকরণ এক, আ ফুইদা অথবা অফুইদা, এর বাংলা অর্থ হচ্ছে মনে হয় বা দেখাচ্ছে, মানে অনুমান করা। এটা অ্যাডজেক্টিভের সাথে যুক্ত হয়। অ্যাডজেক্টিভ মানে হচ্ছে দোষ, গুণ, অবস্থা, সেগুলো বোঝায়। তাহলে অ্যাডজেক্টিভের সাথে যুক্ত হয়ে কোনো অবস্থার অনুভূতি বা অনুমান প্রকাশ করে, মানে আমরা বলি না মনে হয়, এই এটার কোরিয়ান হচ্ছে আফুইদা অথবা অফুইদা। দেখেন আপনার যদি আ এবং ও থাকে তাহলে যুক্ত হবে আফুইদা, আর এ দুইটা বাদে অ উ এবং যদি ই থাকে তাহলে যুক্ত হবে অফুইদা, আর যদি হাদা থাকে তাহলে হবে হ্যাফুইদা। যেমন দেখেন ছোদা মানে ভালো, ছোদা অর্থ ভালো, তাহলে যেখানে দা উঠে গিয়ে আফুইদা যুক্ত হবে, তাহলে ছোয়া ফুইদা মানে ভালো মনে হয় বা ভালো দেখাচ্ছে। মাসিদা মানে মজাদার, তাহলে এখানে দা উঠাই দিয়ে আপনারা অফুইদা যোগ করে দিবেন, যেহেতু এখানে ই আছে। আপনার যদি ই থাকে, উ থাকে, অ থাকে তাহলে আপনি অফুইদা যুক্ত করে দিবেন, তাহলে এটা হবে মাসিস ফুইদা মানে মজা হবে মনে হয়, মজাদার মনে হয়। মাসিস ফুইদা মজাদার মনে হয়। এই দেখেন এখানে হচ্ছে ও ছিল সেই জন্য আফুইদা যুক্ত হয়েছে। এখানে হচ্ছে আপনার ই আছে, ই থাকলে অফুইদা যুক্ত হবে। আবার যদি হাদা থাকে তাহলে যুক্ত হবে হ্যাঁ ফুইদা, হাদা থাকলে যুক্ত হবে হ্যাঁ ফুইদা। যেমন ফিয়ন হাদা মানে ক্লান্ত, ফিয়ন হাদা অর্থ ক্লান্ত, তাহলে ফিয়ন হে ফুইদা মানে ক্লান্ত মনে হয়, ফিয়ন হে ফুইদা ক্লান্ত মনে হয়। এই যে আবার সেন্টেন্সের ক্ষেত্রে কিন্তু আপনারা দা উঠিয়ে দিয়ে অয় যুক্ত করে দিবেন, তাহলে যেহেতু এখানে এই যেখানে ই আছে এর সাথে যদি অয় যুক্ত করেন তাহলে হবে এয়, এই যে ফুইদা তাহলে হবে ফুয়ে ইয়। এই উদাহরণ হচ্ছে ছাকপকি মানে কাজের পোশাক, চো মতো একটু, ছাগা মানে ছোট, ফুইনুন্দে দেখাচ্ছে মানে কাজের পোশাকটা একটু ছোট দেখাচ্ছে। ফুলফিয়ন হাজি আনায় মানে অস্বস্তিকর নাই তো বা অসুবিধা নাই তো, মানে কাজের পোশাকটা একটু ছোট মনে হয়, অসুবিধা নাই তো। ফিরিয় প্রয়োজনীয়, ফিরিয় মানে প্রয়োজন, অপনুন নাই মানে অপ্রয়োজনীয়, ফিরিয় অপনুন মানে অপ্রয়োজনীয়, যে জিনিসটার প্রয়োজন নাই। মূল গনুল মালামাল, সিউনিকা মানে সরিয়ে ফেলেছি তাই, সিউনিকা মানে সরিয়ে ফেলেছি তাই, ফাঙি রুমটি নলব ফুয় মানে বড় দেখাচ্ছে বা বড় মনে হয়, মানে যেগুলার প্রয়োজন নাই সেরকম জিনিস উনি রুম থেকে সরিয়ে ফেলেছে, সেই জন্য রুমটাকে বড় মনে হয়। থানসুরুল বোতাম, ছামগুনিকা মানে বোতাম লাগাইয়েছে তাই বা বোতাম লাগানোর কারণে, থানজংহে ফুইনেয় মানে পরিপাটি দেখাচ্ছে, বোতামটা লাগাইছে তো সেই জন্য এখন পরিপাটি মনে হয়। খুরিমল ফোগো ছবি দেখে থেহুয়ারুল কথোপকথন ওয়ানসং হাসেয় সম্পূর্ণ করুন। ছবি দেখে কথোপকথন সম্পূর্ণ করুন। যেমন দেখেন এটা হচ্ছে কি ভালো মনে হইতেছে যে খিবুনি ছোদ্দা মানে মন ভালো, তাহলে যেহেতু এখানে ও আছে, ও থাকলে যুক্ত করবেন আফুয়, তাহলে খিবুনি মন, জোয়া ফুয়, জোয়া ফুয় মানে মন ভালো মনে হয়। তখন বলতেছে নে মানে হ্যাঁ, খোহিয়াং এস মানে দেশ থেকে, নিজের দেশ থেকে, মনে করেন আপনি বাংলাদেশে থাকেন তাহলে বাংলাদেশ থেকে, তাহলে আপনার খোহিয়াং হচ্ছে বাংলাদেশ। খাজক দুরি মানে পরিবার বর্গ, খাজক তো পরিবার আর দুরি মানে হচ্ছে বহু বচন, তাহলে খাজক দুরি মানে পরিবার বর্গ, ওয়াসয় এসেছে তাই মানে, আর এই যে ছয় মানে হচ্ছে তাই, মানে নিজের দেশ থেকে পরিবারবর্গ এসেছে তাই, তাহলে সেজন্য ওনার মন ভালো। ফুলখুগিগা মানে ফুলখগি, আজু অর্থ খুব, এই যে এখানে লিখেছে মাসিদা মানে মজাদার, যেহেতু এখানে ই আছে তাহলে যুক্ত হবে অ ফুয়েয়, ফুয়েয়। এ দেখেন এখানে খেয়াল করেন ফইদা মানে মনে হয়, তাহলে এটা যখন সেন্টেন্সে নেবেন তখন তো আপনার দা বাদ হয়ে যাবে, তাহলে যদি ই থাকে তখন কি যুক্ত হয় অয়, তাহলে ই আর অ দুটো মিলে কি হয় ইয়ে, ইয়ে অ ফোয়ে অ।
আ ফুয়ে অ মানে মনে হয়। তাহলে এখানে লিখে দিবেন মাসিস ফুয়েয় মানে মজাদার মনে হয়, বুলখগিটা খুবই মজাদার মনে হচ্ছে। তখন বলতেছে ছেগা আমি মান্দুন খন্দে তৈরি করেছি, থসিও ফুসেয় খেয়ে দেখুন, আমি তৈরি করেছি খেয়ে দেখুন। এই যে মান্দুন মানে তৈরি করে, খন্দে মানে হচ্ছে জিনিসটি, মানে এই যে বুলখগি এই জিনিসটা তৈরি করেছি, থসিও খেয়ে, ফুসেও দেখুন। আর এই যে ছেগা এটা হচ্ছে নম্র ভাষায় মানে ভদ্রভাবে বললে ছেগা এটা বেশি ব্যবহার করে। তাহলে ছেগা মান্দুন খুন্দে থুসিও ফুসেও অর্থাৎ জিনিসটা আমি তৈরি করেছি খেয়ে দেখুন। ছিনসুসি জিনসুসি এই দেখেন ফিগন হাদা মানে ক্লান্ত হওয়া, আপনার যদি হা থাকে তাহলে কি যুক্ত হবে? হ্যাঁ ফুয়েয়, তাহলে ফিগুন হে ফুয়েয় মানে ক্লান্ত মনে হয়। এই যে হা থাকলে হ্যাঁ ফুয়েয়, ছিনসুসি ফিগুন হে ফুয়েয় অর্থাৎ ছিনসুসিকে ক্লান্ত মনে হচ্ছে। তখন বলতেছে অজে গতকাল ইরিয়ত কাজ নদগে কোতনাশয় দেরিতে শেষ হয়েছিল, মানে গতকালকের কাজ অনেক দেরিতে শেষ হয়েছে। দেরি মানে হচ্ছে অনেক রাত পর্যন্ত কাজ করেছে, সেই জন্য ক্লান্ত। ছাংসারুল বাক্স খাচ্ছি মানে একত্রে, থুর তুলে, ঠুলকায় দেব কি মানে বাক্সটা কি একসাথে তুলে দিব? এই যে লোকটা বাক্স তুলতেছে তখন আপনি ওরে বলতেছেন আমিও কি আপনার সাথে বাক্সটা তুলে দিব? নমু তো খুব, এই যে মুগ অব দা মানে হচ্ছে ওজন হওয়া। এই যে আপনি একটা জিনিস খেয়াল করবেন, নিচে যদি বিয়োগ থাকে তখন যুক্ত হয় উও, তাহলে এটা হবে মুগো মানে ওজন। আর যেহেতু আর ব্যাকরণের জন্য যোগ করে দিবেন ফুয়েয়, মুগো ফুয়েয় মানে ওজন মনে হয়। তখন ও বলতেছে নে হে খামসা হামনিদা ধন্যবাদ। আলমাজুন সঠিক খসুল বিষয়টি খোলা বাছাই করে দ্য হুয়ারুল কথোপকথন ওয়ানসং হাসে সম্পূর্ণ করুন, অর্থাৎ এখান থেকে সঠিকটা নিয়ে সেন্টেন্সগুলি সম্পূর্ণ করবেন। যেমন এক নাম্বার হচ্ছে খাল্লসি খাল্লো ওই জায়গা চেয়ারটা, তাহলে আমরা নিচের লাইনটা পড়ি আনিয়েও মানে না, তাহলে এটার বিপরীতটা এখানে বসবে। যেহেতু ও রাদিন মানে ও বলতেছে এটা না, মানে যেটা বলছে সেটা বিপরীতটা হবে। তাহলে আজও তো খুব ফিয়ন হেয় মানে খুবই আরামদায়ক বা সুবিধা, তাহলে ফিয়ন হে এটার বিপরীত শব্দ কি ফুল ফিয়ন হে, হ্যাঁ তাহলে হবে আজও ফিয়ন হেয় মানে খুবই আরামদায়ক। আঞ্জা ফুললেও বসে দেখবেন, তাহলে এখানে কি বলেছে খাল্লসি খাল্লসি ওই জায়গা চেয়ারটা ফুলফিয়ন হে ফুয়েয়, এই যে হা থাকলে কি হয় হে ফুয়েয়, ফুলফিয়ন হে ফুয়েয় মানে খাল্লসি চেয়ারটা অসুবিধাজনক মনে হয় বা চেয়ারটা আরাম নাই সেরকম মনে হয়। তখন বলতেছে আনিয়েয় না, আজু ফিয়ন হেয় খুবই আরামদায়ক, আঞ্জা ফুললেয় বসে দেখুন। দুই নাম্বার হচ্ছে ছায়াসি, ছায়াসি এই যে মাজায় মানে হচ্ছে ঠিক আছে, তাহলে এটার সাথে এটা মিল থাকবে। খাম গিয়ে খল্লিয়স মানে সর্দি লাগার কারণে, মরিগা মাথা, ছোম আপায় একটু ব্যথা, সর্দি লাগার কারণে মাথায় একটু ব্যথা, তাহলে ওনার কোনো অসুবিধা আছে। যেমন আফু মানে হচ্ছে ব্যথা, তাহলে এটা হবে আফা ফুয়েয় মানে অসুস্থ দেখাচ্ছে। ছায়াসি আফা ফুয়েয় মানে ছায়া মানে ছায়া আপনাকে অসুস্থ দেখাচ্ছে। তখন বলতেছে মাজায় ঠিক, সর্দি লাগার কারণে মাথাটা একটু ব্যথা। তিন নাম্বার হচ্ছে ইউসুফ সি মানে ইউসুফ ছাকব বগি কাজের পোশাক চোমতো একটু, এখানে দেখেন ফুলফিয়ন হাজি আনায় মানে অসুবিধা নাই, চোগুম একটু, ছাক জিমান মানে ছোট কিন্তু, এই যে ছিমান তো কিন্তু আর ছাক তো ছোট, তাহলে ছাক চিমান মানে ছোট কিন্তু, খেনছানায় অসুবিধা নাই, মানে একটু ছোট কিন্তু অসুবিধা নাই। তাহলে এখানে কি হবে ছাগা ফুয়েয় মানে ছোট মনে হয়। ইউসুফ সি ছাকব বগি চোম ছাগা ফুয়েয় মানে কাজের পোশাকটা একটু ছোট মনে হয়। ফুলফিয়ন হাজি আনায় অসুবিধা নাই তো। তখনও বলতেছে ছুগুম ছাক জিমান একটু ছোট কিন্তু খৈনছানায় অসুবিধা নাই, একটু ছোট কিন্তু অসুবিধা নাই। চার নাম্বার হচ্ছে ছিনসুসি ছিনসু ফাঙি মানে রুমটি, তাহলে এখানে দেখেন খুরুজিয় তাই, আন শুনুন মানে ব্যবহার না করা, আন অর্থ না আর শুনুন অর্থ ব্যবহার করা, তাহলে আন শুনুন মানে ব্যবহার না করা, মূলগণ থুরুল মালামাল, এই যে মূলগণ অর্থ মালামাল আর থুরুল মানে অনেকগুলি মালামাল, মানে যেসব জিনিস ব্যবহার করে না সেই রকম অনেকগুলি মালামাল সিউসয় সরিয়ে ফেলেছি। তাহলে এখানে কি হবে এই যে নলব ফুয়েয়, যেহেতু এটা অ আছে তাহলে এর সাথে যুক্ত হবে অ ফুয়েয়, মানে বড় মনে হয়। বলতেছে ছিনসু রুমটা অনেক বড় মনে হয়। তখন বলতেছে তাই যেসব জিনিস ব্যবহার করে না সেগুলি সরিয়ে ফেলেছি। থেহুয়া ইল কথোপকথন এক, এখানে দুইজন ব্যক্তি কথা বলতেছে, একজন হচ্ছে বানজাংনিম আর একটা হচ্ছে খাল্লো। এই যে বানজাংনিম হচ্ছে আপনার উপরের ফোর্স মানে ক্যাপ্টেন বা অধিনায়ক। বানজাংনিম বলতেছে খাল্লো সি খাল্লো সে নতুন ছাকব বগি কাজের পোশাকটি, এই যে ছাকব মানে কাজের পোশাক, আর ই এটা হচ্ছে অবজেক্ট পার্টি, এটা হচ্ছে সাবজেক্ট পার্টিকেল। মাউমে থুরয় পছন্দ হয়েছে মানে নতুন কাজের পোশাক কি পছন্দ হয়েছে? তখন খাল্লো বলতেছে নে হ্যাঁ ফানজাংনিম মানে হ্যাঁ বানজাংনিম পছন্দ হয়েছে। সে নতুন ছাকব বগি কাজের পোশাক এজন মানে অতীতের বা আগের ছাকব ফোক বোদা মানে কাজের পোশাকের চেয়ে, এই যে ছাকব মানে কাজের পোশাক আর ফোদা মানে চেয়ে মানে তুলনা বোঝাচ্ছে, মানে আগের কাজের পোশাকের চেয়ে খাবিও উয়স হালকা হওয়াতে, মানে পোশাক কিছু আছে না একটু হালকা হালকা লাগে, তাহলে এটা তো আরাম। ছুতনেয় ভালো মানে আগের পোশাকের চাইতে এই কাজের পোশাকটা হালকা, সেই জন্য ভালো। তো ফানজাংনি বলতেছে খুরুজিয় তাই খুরিগু এবং ছিফরুল মানে জিপার মুখ কাজি গলা পর্যন্ত, এই যে এটা হচ্ছে গলা, গলা পর্যন্ত উল্লিল সু ইচ্ছস মানে তুলতে পারবেন সে কারণে, এই যে সত কারণে উল্লিল তো তোলা মানে এই যে জিপারটা এই গলা পর্যন্ত তুলতে পারবেন সে কারণে ছাকপ হালতে কাজ করার সময়ে, এই যে তে মানে হচ্ছে সময়ে, ছাকপ হালতে কাজ করার সময়ে আঞ্জন হেয় নিরাপদ, মানে এই যে আপনি জিপারটা গলা পর্যন্ত তুলে রাখতে পারবেন সেজন্য কাজ করার সময় নিরাপদ। তখন খাল্লো বলতেছে খুরন দে কিন্তু জিফরুল মানে জিপার ছগুমান মানে সামান্য নেরিগো নামালে ছাকফেদো ধেয় কাজ করলেও কি চলবে? মানে ও বলতেছে যে জিপারটা আমি যদি একটু করে নামায় রাখি তাহলে কাজ করলে অসুবিধা নাই তো, মানে কাজ করলেও হবে একটু নামিয়ে রেখে। চোমতো একটু ফুলফিয়ন হাসে একটু অসুবিধাজনক, একদম আপনি যদি এই গলা পর্যন্ত জিপার দিয়ে লাগিয়ে রাখেন তাহলে এটা একটু অস্বস্তিকর। তখন পানজাংনি বলতেছে ছিফরুল জিপার উল্লিনুন তোলাটা আর গে মানে হচ্ছে জিনিসটি, এই যে আপনার খসি পড়ছি না মানে বিষয়টি, আর গে মানে হচ্ছে এই বিষয়টি বা জিনিসটি। আঞ্জন হাগো নিরাপদ এবং, এই যে আঞ্জন তো নিরাপদ আর হাগো তো এবং, থাংজংয়ে ফুয় এবং পরিপাটি দেখায়। আপনি যদি গলা পর্যন্ত জিপারটা তুলে রাখেন তাহলে আপনাকে পরিপাটি এবং এটা কাজের জন্য নিরাপদ। ইকসুক হে জিমিয়ন মানে অভ্যস্ত হয়ে গেলে, মানে আপনি যদি অনেকদিন পরেন তাহলে তো অভ্যস্ত হয়ে যাবেন। খোয়েনছানুল ক্ষয় ঠিক হয়ে যাবে, মানে অভ্যস্ত হয়ে গেলে ঠিক হয়ে যাবে। খাল্লো বলতেছে নে আলগে সুমনিদা, হ্যাঁ বুঝতে পেরেছি। নে আলগে সুমনিদা, হ্যাঁ বুঝতে পেরেছি। থেদাফে ফুয়ায় উত্তর দিয়ে দেখুন, সে ছাকব বগি মানে নতুন কাজের পোশাক, অত্তেয় কেমন, নতুন কাজের পোশাকটি কেমন। এই যে এখানে বলতেছে খাবিয় মানে হালকা, তাহলে উত্তর হবে খাবিয় মানে হালকা। উয়ে কেন, ছাকব বগে মানে কাজের পোশাকে, জি ফরুল জিপার উল্লিয়া হেয় তুলতেই হবে। কেন কাজের পোশাকের জিপারটা তুলে রাখবেন, কারণ আপনি যদি ওয়েল্ডিং করেন তাহলে এখানে সিট আসতে পারে। তাহলে এটা হবে আঞ্জন হেস, এই যে আঞ্জন মানে হচ্ছে নিরাপদ, এটা কি কারণে? আঞ্জন মানে নিরাপদের কারণে। ছেসি দোয়েন উপস্থাপিত ফিও হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে থেহুয়াহে ফুসেয় কথোপকথন করে দেখুন। বলতেছে সে নতুন ইউনিফর্মি মানে ইউনিফর্ম মাউমে থুরয় পছন্দ হয়েছে, মানে নতুন ইউনিফর্মটা কি পছন্দ হয়েছে? তখন বলতেছে নে ইউনিফর্মি মানে ইউনিফর্ম ফারানশাক ইরাস মানে নীল রং হওয়ার কারণে শিওনে ফুয় মানে শীতল মনে হয়, মানে পোশাকটা নীল রঙের তো সেই কারণে একটু শীতল মনে হয়, মানে কুল মনে হয়। তখন বলতেছে খুরুজিয় তাই খুরিগু এবং ইল হালতেনুন মানে কাজ করার সময়ে থানসুরুল বোতাম ছামগনুন খে ছোঁয়ায় মানে তুলে রাখার বিষয়টি ভালো, মানে লাগানোর বিষয়টি ভালো, মানে কাজ করার সময় বোতাম টোতাম লাগায় কাজ করলে ভালো। তখন বলতেছে নে আলগে সুমনিদা, হ্যাঁ বুঝতে পেরেছি। আশা করি আপনারাও বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।